ওরা আমাকে নিয়ে যাচ্ছে, আমি ওদের সাথে যাব না, ওদের সাথে যাব না আমি।
আপনাকে কোথাও যেতে হবে না, আসুন।
ওকে বেডে নিয়ে যাও, যাও রুমে নিয়ে যাও।
ম্যাডাম, এই দিক দিয়ে আসুন, এই দিক দিয়ে।
চলুন,
আমি জানি না মা তুমি কে, তবে তুমি ওর জন্য যা করলে এটা সিম্পলি ম্যাজিক।
আমাকে এখন যেতে হবে, আমি আসি।
আচ্ছা।
কি হবে এখন? আমি বাচ্চাদের কাছে যাব কি করে এবার?
বৃষ্টি থামার শেষে সোনালি আলো।
পাতামে, ও পাতামে, মা এত দেরি করছে কেন? মা তো এখনো এলো না।
হিংসুকুটি, তুমি চিন্তা করো না, মা ঠিক চলে আসবে। এ নাও, তুমি ড্রয়িং করো। ছোটটা নয়ের ঘরে আর বড়টা ছয়ের ঘরে। তাহলে এখন বাজে নটা তিরিশ, অনেকটাই তো রাত হলো। সত্যি তো রূপাদের মা এত দেরি করছে কেন?
আমি ড্রয়িং করবো না।
কেন হিংসুকুটি, তোমার আবার কি হলো?
আমার ভয় করছে মায়ের জন্য। মা আবার বাবার মতো হারিয়ে গেল না তো?
না না হিংসুকুটি, তুমি এরকম কথা কখনো বলবে না, মা ঠিক চলে আসবে।
আচ্ছা রূপা, সোনা বারবার করে বাবার হারিয়ে যাওয়ার কথা বলে আর তুমি ওকে বলতে দাও না কেন বলো তো?
আর তোমাদের মা তোমাদের বাবাকেই খুঁজতে গেছে, তাই না?
না না মামা, ওসব কিচ্ছু না, কারোর একটু আসতে দেরি হলে ওভাবে সে হারিয়ে গেছে। ও তো একটু বাচ্চা আছে, রূপা তো বড় হয়ে গেছে, তাই রূপা সব বোঝে। মা কোথাও কাজে খোঁজে গেছে, এক্ষুনি চলে আসবে মা।
কিন্তু দিদি এত রাত্রে কোথায় কাজ খুঁজছে?